শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। পল্লবীস ব্লগের একটা নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজছে সকাল ছটা। এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। সবার আগে নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি, মানে ব্রাশ করে নিচ্ছি। আর এই সকালবেলা নয়, আঙিনায় ঘুরতে ঘুরতে ব্রাশ করতে বেশ ভালো লাগে। এই সময় বেশ একটা মিষ্টি হাওয়া, খুব একটা রোদ্দুরের তাপ নেই, তারপর তো পাখির চারিদিকে পাখির কিচিমিচি আওয়াজ, ভীষণ ভালো লাগে। আর জানোই তো যারা গ্রামে থাকো, মানে সকালে গ্রামের দৃশ্যটা পুরো অন্যরকমই হয়। তো সেই জন্য একটু উঠানে ঘুরে ঘুরে ব্রাশ করে নিয়ে নিলাম। প্রত্যেক দিনই আমি এটা করে থাকি। আর তারপরে এখানে চা বসিয়ে দিচ্ছি একটুখানি। চা না খেয়ে তো আমার কোনো কাজে মন বসে না, তো সেই জন্য এখানে একটুখানি লিকার চা বসিয়ে দিলাম। আর চা খেয়ে নেব, তারপরে সমস্ত কাজ করব। তো এই যে তিনজনের জন্য বানিয়ে নিলাম, বাবার, আমার আর হাজব্যান্ডের। আর আমি একটুখানি শুকনো মুড়ি দিয়ে চাটা খেয়ে নেব, কারণ সকালবেলা নয় কিছুদিন ধরে উল্টোপাল্টে কিছু খাই না, মানে বিস্কিট আরে খাই না। বিস্কিট খেলে চা দিয়ে সকালবেলা প্রচণ্ড না আমার অ্যাসিডিটি করে যায়। তো সেই জন্য আমি লিকার চা আর একটুখানি শুকনো মুড়িই খাই সকালের দিকে। আর এর আগে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি। আর আমার ছেলে এখন না ঘুমাচ্ছে, সেই জন্য আমি চটপট করে এই যে এদিকের কাজগুলো সেরে নিই। যতক্ষণ ও ঘুমায় ততক্ষণ নয় কাজগুলো বেশ তাড়াতাড়ি করে সারা যায়। আর ও উঠে পড়লে না একটু জড়ায়, কাজগুলো করতেও তখন একটুখানি দেরি হয়। কালকে কুমড়ো নিয়ে এসেছিলো, সেই কুমড়োটা আজকে একটুখানি তরকারি করছি। অনেকটাই নিয়ে এসেছি, একটু রেখে দিয়েছি আর একটু আলু দিয়ে বানালাম। কুমড়োটায় না পাঁচফোড়নটা দিতে আমি ভুলে গিয়েছি, সেই জন্য আবার পরে দিয়ে দিলাম। কুমড়োটাই সেরকম কিছুই দিইনি, তোমরা দেখলে। পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, তার সঙ্গে কটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু নেড়ে চেড়ে আবার একটু চিনি দিয়ে দিলাম। আর একটুখানি হালকা একদম জল দিয়ে এটা চাপা দিয়ে হতে দেবো, কারণ বেশি জল দিলে না কুমড়োর তরকারি একদমই খেতে ভালো লাগে না। তো আমার কুমড়োর তরকারিটা রেডি। আর এখন রান্নার জন্য সবজিটা কেটে রেখে দেবো। আর ভালো লাগে না সত্যি বলছি পটল খেতে। পটল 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 পটলে যে কী করবো। আর আমাদের নয় পটলে অন্য কিছু সেরকমভাবে কেউ খায় না, নয় পটলের রসা, নয় পটল দিয়ে আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে ওই পাতলা গোলমরিচ দিয়ে ঝোল। তো কী করবো, আজকে একটু ওই মাছ আছে, মাছ দিয়ে তরকারি করব। পটল আলুটা কেটে রেখে দিলাম। আর এই যে মিষ্টিগুলো কালকে নিয়ে এসেছিলো, এই লাল মিষ্টিগুলো নয় খেতে আমার বেশ ভালো লাগে, কিন্তু এরকম ভাজা মিষ্টি খেলে আবার শরীরও খারাপ করে খুব। আজকে আমি পান্তা খাবো আর তার সাথে মাছ আর পেঁয়াজ মাখিয়ে নিয়েছি, খেতে যা ভালো লাগে না কি বলবো। আর এই পান্তা খেয়ে আমার শরীরের অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। মা আমাকে বারণ করেছিল যে তুমি পান্তা খেয়েও না, শরীর খারাপ করবে, ঠান্ডা লেগে যাবে, কিন্তু ওই যে আমি শুনিনি, না শুনে খেয়ে নিয়েছি, তারপরই নাও পুরো জ্বরে পড়ে গিয়েছি।
তো এই যে এখন ওপরের ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, বিছানাটাও ঝেড়ে নিলাম। কটা আবার জামা কাপড়ও রয়েছে, ওইগুলো কাচতে হবে। আর বাবু উঠে পড়েছে, ওকেও দুধ দিয়ে দিয়েছিলাম, ওকেও খাইয়ে দিয়েছে ওর দাদু। তো আমি এখানটা ঝাড় দিয়ে তারপরে স্নান করতে যাব, আর রান্নাবান্নাও করতে হবে। সবজিটা তো কেটেই রেখে দিয়েছি। আর আমাদের এখানে না মোটরটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমাদের ভীষণ কষ্ট হচ্ছে, মানে যেটা সরকারি মোটর। আর আমাদের বাড়িতে তো কোনো রকমের জলের ব্যবস্থা নেই, তো সবার বাড়ি থেকে থেকে আনতে হচ্ছে, পাশের বাড়ি থেকে। আরে খুবই অসুবিধা হচ্ছে জলের। আর আমি হচ্ছে ওগুলো কাচতে বসেছিলাম, আমার ছেলেও চলে গিয়েছিল কাচতে, বলছে আমিও কাচবো। তারপরে যা হোক করে ওকে ভোলালাম, ভুলিয়ে ওগুলো কেচে স্নানটাও সেরে নিয়েছি। আর প্রচুর কিন্তু রোদ্দুর বেরিয়েছে, দেখতেই পাচ্ছ চড়া রোদ্দুর একদম, আর গরমও হচ্ছে ভীষণ। আবার যে কবে বৃষ্টি হবে একটু জানি না, তবে আবার বৃষ্টি দেখতে গেলেও হবে না, বৃষ্টি হলে হয়তো আমাদের একটু ভালো হবে, কিন্তু যাদের জমিতে ধান পড়ে আছে তাদের অনেক কষ্ট, কারণ অনেক কষ্ট করে ফসল ফলাতে হয়। যারা চাষবাস করে তারা তো জানেই, আমরা করি না নয়, আমরা জানি না, কিন্তু বুঝি তো। আর ধান না হলে সবাই খাবেই বা কী, ধান না হলে তো আমরাও ভাত খেতে পারবো না। তো ধানগুলো উঠে যাক, এমনিতেই তো অনেক ক্ষতি হয়ে গেছে, কারণ জলও হয়েছে, অনেকের ধান তখন ওঠেনি। তো আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। একটু আজকে কেঁদুরি ভাজা করলাম, কেঁদুরিটা আজকে না গোল গোল করে কেটে ভাজা করেছি, লম্বা লম্বা করলে একটু সেদ্ধ করতে হয়, আজকে ভাবলাম গোল গোল করেই কাটি। আর এখানে একটুখানি আমের চাটনি করছি, আমটা এত পরিমাণে মিষ্টি, ওদের তো বেশি চিনি দিতেই লাগবে না, সেই জন্য এক চামচ আর একটুখানি দিয়েছি, তাতেই মিষ্টি হয়ে যাবে। আর এই যে পটল আলু মাছ দিয়ে একটু ঝোল বানাচ্ছি।
জানো তো।
যেদিনকেই ভাবি যে অল্প করে রান্না করব, সেদিনই নয় অনেক অনেক রান্না হয়ে যায়। এটা কেন আমার সাথে হয় আমি জানি না, তোমাদের সাথে হয় নাকি জানাবে। যেদিনই ভাববো যে আজকে একটু অল্পর মধ্যে সেরে দেবো, তাড়াতাড়ি করে করে নেবো, কিন্তু সেদিনই আমার দেরি হবে, আর সেদিনই অনেক কিছু রান্নাও হয়ে যাবে। তো এখানে আমার ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। এখন এবার আমি গ্যাসটা মুছে নেবো। রান্না তো করেছি অনেক কিছুই, তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করেছি আমি। তো গ্যাসটা আগে মুছে নিই। গ্যাসটা প্রথমে একটুখানি ভিজে দিয়ে মুছে নিলাম, তারপরে একটা এই যে শুকনো দিয়ে মুছে নিচ্ছি। এরকম করে গ্যাসটা মুছে নিলে বেশ চকচকে থাকে, ভালোই থাকে। তো এই যে রান্না করেছি পটল আলু মাছ দিয়ে একটা ঝোল, এখানে তেঁতুল দেওয়া মাছ, কেঁদুরি ভাজা, আমের চাটনি, তার সাথে সকালে একটু কুমড়োর তরকারি আছে, আর এখানে হচ্ছে পাটের শাক। বিকালে এসেছিলো কাস্টমার, কাজ করলাম। এখন প্রায় সন্ধে হতে যাচ্ছে, ফেসিয়াল হলো, তার সঙ্গে হেয়ার কাটিং, ভুরু প্লাক সবই হয়েছে। তো প্রত্যেক দিনই বিকালের দিকে একটু পার্লারে কাজের চাপটা আমার বেশি থাকে, সকালের দিকে খুবই কম থাকে। তো কাজ হওয়ার পর এই যে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নইলে ছেলে ঢুকবে, তারপরে ও এই সব নিয়ে ঘাঁটাঘাঁটি করবে, তো সেই জন্য আগে এইটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর দরজাটা দেখো আমি কিন্তু বন্ধ করেই রেখেছি, কারণ আমার ছেলে আসলে সবার আগে এই ঘরেই ঢুকবে, এই ঘরে লাইট জ্বলছে দেখে, আর আমি আছি ওই ঘরেই ঢুকে যাবে। আর আমার ছেলের একটা অভ্যাস খারাপ কি জানো তো, যখনই আমি কাজ করি ও তখনই আমার পার্লারে ঢুকে যায়, নইলে অন্য সময় খুবই কম ঢোকে, কিন্তু যখন কাজ করি তখনই বেশি ঢুকে যায়, আর ঢুকে সব কিছু নষ্ট করে দেয়।
ছোটো বাচ্চা কী করবো, ওকে নিয়ে করতে হয়। আর বাড়ির সবার তো কথা শোনে না, সবার কাছে যেতেও চায় না। তো ওপরে কটা জামা কাপড় ছিল ওইগুলো গুছিয়ে নিলাম। আর তার সাথে আলনাটাও পুরো কী অবস্থাই না করেছে, এখান থেকে সব বার করে ফেলে দিয়েছে। কটা পুরনো ফোন ছিল এখানে, সেগুলো সব বার করে নিয়ে গেছে, বলছে আমার ফোন কই, মানে ওর একটা ফোন ছিল, ওর বলতে আমার আগে পুরনো ফোনটা আমি মাকে দিয়ে দিয়েছি, ও সেই ফোনটা খুঁজছে যে আমার ফোন কোথায়। তো আবার ওর বাবা ওইখান থেকে একটা বার করে ওকে দিয়েছে, সেটা নিয়েই খেলছিল। তো জামা কাপড়গুলো গুছিয়ে ওই যে কিছু আলনাতে রেখে দিলাম, কিছু চেয়ারে রেখে দিলাম। আর একটুখানি আই মেকআপ প্র্যাকটিস করছিলাম, তো প্র্যাকটিস করেছি দেখো। আর তার সঙ্গে কটা ভিডিও বানিয়ে নিলাম, ভাবলাম যেহেতু সেজে গুজেছি একটুখানি ভিডিও বানিয়ে নিই। আর খুব হচ্ছিলো মাথা ব্যথা আর ঠান্ডা লেগেছে, বাবা থেকে ওষুধ নিয়ে এসেছি, ওষুধ একবার সন্ধেবেলা খেয়েছি, আবার একবার খাবো। আর মাথা ব্যথা করছে বলে আগে মাথাটায় তেল দিচ্ছি। সত্যি বলছি এই সময় যদি কেউ না একটু মাথা ম্যাসাজ করে দিত ভালো হতো, কিন্তু কেউ তো আর দেবার নেই, নিজে নিজেই মাসাজ করে নিচ্ছি। এরকমভাবে মাসাজ করলে নয় বেশ ভালো লাগে, অনেকটা নয় মাথা ব্যথাটা কমে আর বেশ ভালো লাগে। তো আমি এরকমভাবেই তেল মাখি মাসাজ করে করেই। দুদিন ধরে নয় শ্যাম্পু করা ছিল, তো সেই জন্য মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল, আগে তেলটা দিলাম। আর এই যে ওষুধটা এবার খেয়ে নেব, একবার তো খেয়েছিলাম, আবার একবার খাবো। আর আমি বেশি হোমিওপ্যাথি ওষুধই খাই, বাবা থেকে অ্যালোপ্যাথি ওষুধ খুবই কম খাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।